বর্তমানে আমাদের জীবন খুবই ব্যয়বহুল, কারণ পণ্য সামগ্রীর চড়া দাম এবং বাসস্থানের জন্য মাত্রা অতিরিক্ত খরচ। কখনো কখনো মাসিক বিল পরিশোধ করতে গিয়ে আমরা হিমশিম খেয়ে যাই। সঞ্চয়ের কথা তো বাদই দিলাম। কিন্তু আপনি কি কল্পনা করতে পারেন যে ঠিক এর বিপরীতে একটি জীবনধারা যেখানে বসবাস করার জন্য কোনো অর্থ প্রদান করতে হয় না, বরং সেখানে বসবাসের জন্য সেই দেশের সরকার আপনাকে টাকা দেবে। আপনি কি রাজি আছেন এমন একটা দেশে যেখানে নাগরিক হওয়া খুব সহজ এবং নাগরিক হলে আপনাকে প্রচুর অর্থ দেবে? এমনকি ক্রোয়েশিয়াতে এমন একটি গ্রাম রয়েছে যেখানে মাত্র বারো টাকা দিয়ে আপনি একটি আস্ত বাড়ি কিনতে পারবেন। আপনি যদি এমন জীবনধারা পছন্দ করেন এবং প্রচুর অর্থের মালিক হতে চান, তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। স্পেন। আপনি যদি দৈনন্দিন জীবনের প্রতিটি মুহূর্ত নিরাপদে থাকতে চান, তাহলে অর্থ প্রদানকারী এই সবুজে ঘেরা পঙ্গা শহরটিকে বেছে নিতে পারেন। স্পেনের উত্তর পর্বতমালায় অবস্থিত পঙ্গা নামের ছোট্ট এই শহরটিতে জনসংখ্যা মাত্র ছয়শো জন। তাই সরকার পক্ষ স্থানীয়দের জীবনধারা উন্নতি করার জন্য এবং জনসংখ্যা বাড়ানোর জন্য নতুন বাসিন্দাদের নিয়োগ দিচ্ছে। জনগণকে উৎসাহিত করতে পঙ্গা শহরে আসতে ইচ্ছুক এমন বাসিন্দাদের প্রায় তিন হাজার ইউরো দেওয়ার ঘোষণা দিয়েছে, যা প্রায় আমেরিকান তিন হাজার দুইশো ডলার। এছাড়াও যারা সন্তান নেওয়ার পরিকল্পনা করবে তাদের জন্য এক্সট্রা বেনিফিট রয়েছে। এই শহরে আসা বাসিন্দাদের বেবি নেওয়ার জন্য সরকার দেড় হাজার ডলার উপহার দেওয়ার ঘোষণা দিয়েছে। তবে শর্ত হলো আপনাকে কমপক্ষে এখানে পাঁচ বছর বসবাস করতে হবে। ইতালি। ইতালির বেশ কয়েকটি গ্রাম রয়েছে যেখানে গেলে আপনাকে ইতালির সরকার অর্থ দেবে, যেমন ক্যান্ডেলা, স্যান্ডেনিয়া এবং পেশেসি আকুয়ারিকা। তবে এর মধ্যে সবচেয়ে লাভজনক গ্রাম হলো পেশেসি আকুয়ারিকা। আপনি যদি এই শহরের ফটোগুলি দেখেন তাহলে আপনার বিশ্বাস করা কষ্ট হবে যে এত সুন্দর একটি জায়গায় মানুষকে থাকার জন্য ইতালি সরকার টাকা দিচ্ছে। ইতালির শেষ ভাগে অবস্থিত এই শহরটিতে উপকূল থেকে একটি সংক্ষিপ্ত ড্রাইভে আসা যায়। এখানে রয়েছে শ্বাসরুদ্ধকর সৈকত এবং শহরটিতে প্রচুর ঐতিহাসিক ভবন এবং দুর্দান্ত খাবার আরও অবিশ্বাস্য। তো চলুন আমরা এটা জানি যে মানুষ কেন এই শহরটিতে যেতে বাধ্য হবে। পেশেসি আকুয়ারিকা থাকতে একজন মানুষকে তিন হাজার ডলার দেওয়ার ঘোষণা দিয়েছে, কারণ এই শহরটি অন্যান্য শহরের মতোই জনসংখ্যা হ্রাসে ভুগছে। তাই নগদ অর্থ প্রদান করে লোকদেরকে এখানে থাকতে বাধ্য করা হচ্ছে। তবে এই অর্থ আপনার হাতে পাওয়ার জন্য ওই স্থানের উনিশশো একানব্বই সালের আগে নির্মিত একটি বাড়ি ক্রয় করতে হবে এবং আপনার নাগরিকত্ব অফিসিয়ালভাবে এই দেশে হস্তান্তর করতে হবে। তাহলেই সাতাশ লক্ষ টাকা আপনার পকেটে। কানাডা। পশ্চিম কানাডার একটি প্রদেশ এসকাস ওয়ান বা ব্রেনডেইন মেধা পাচারের জন্য একটি প্রক্রিয়া চালু করা হয়েছে।
মেধা পাচার এই শব্দটির অর্থ একটি নির্দিষ্ট দিক থেকে উচ্চ শিক্ষিত বা বুদ্ধিমান ব্যক্তিরা বেশি অর্থের লোভে দেশ ত্যাগ করে, যা ওই দেশটির জন্য মারাত্মক ক্ষতিকর। যাই হোক, কানাডা সরকার এটিকে রুখতে চায়, আর তাই আপনাকে একটি প্রাক অনুমোদিত বিশ্ববিদ্যালয় থেকে সাম্প্রতিক সময় গ্র্যাজুয়েট হতে হবে এবং এই প্রদেশে থাকতে রাজি হতে হবে। বিনিময়ে তারা আপনাকে বার্ষিক পনেরো হাজার ডলার দেবে, যে সুবিধা আপনি দশ বছর পর্যন্ত পেতে পারেন এবং আপনি একটি দুই দশমিক তিয়াত্তর হাজার জনসংখ্যার শহরে বসবাস করতে পারবেন। সেই সাথে সাশ্রয়ী মূল্যের জীবনধারা এবং মনোমুগ্ধকর পরিবেশ তো আছেই। মজার ব্যাপার হলো, আপনি এই শহরে বসবাস করলে সারা জীবন বিনামূল্যে চিকিৎসা নিতে পারবেন। সুইজারল্যান্ড। আপনার স্বপ্ন যদি এমন একটি জায়গায় বসবাস করা হয় যেন সেখানে মনে হবে যে এটা ছবির মতোই সুন্দর, তাহলে সুইজারল্যান্ড আপনার সেই স্বপ্নের রাজ্য হতে পারে। প্রকৃতপক্ষে বিশ্বের সমস্ত দেশগুলির মধ্যে বসবাসের জন্য সুইজারল্যান্ড অন্যতম উপযোগী হিসেবে বিবেচনা করা হয় এবং আপনি যদি সঠিক কেরামতি দেখাতে পারেন তাহলে এখানে বসবাস করার জন্য ওই দেশের সরকার আপনাকে টাকাও দেবে। এখানকার একটি শহর বহুদিন ধরে জনসংখ্যা হ্রাসে ভুগছে। শহরটির নাম অ্যালবেনিন। আর এই শহরের মান বজায় রাখতে সুইজারল্যান্ড সরকার লোকদেরকে নিয়োগ দিচ্ছে। মাত্র দুইশো চল্লিশ জন লোকের এই ছোট্ট শহরে যারা বসবাস করতে আসবে তাদের প্রত্যেকের জন্য প্রায় সাতাইশ হাজার ডলার বরাদ্দ করা হয়েছে। সেই সাথে যদি আপনার সন্তান থাকে তাহলে আরও এগারো হাজার ডলার আপনাকে দেওয়া হবে। তবে এই অর্থ পেতে হলে আপনাকে কিছু শর্ত মানতে হবে। প্রথমত, আপনাকে পঁয়তাল্লিশ বছরের নিচে হতে হবে এবং কমপক্ষে দশ বছরের জন্য এখানে বসবাস করবেন তার সম্মতি দিতে হবে এবং আপনাকে সুইজারল্যান্ডের নাগরিক বা বাসিন্দা হয়ে থাকতে হবে এবং আপনি কমপক্ষে দুই দশমিক চল্লিশ হাজার টাকার একটি সম্পত্তি ক্রয় করবেন তার সম্মতি দিতে হবে। তবে আপনি যদি এখানে থাকার সিদ্ধান্ত নেন তাহলে আপনি একটি বিচিত্র ছোট্ট শান্তিপূর্ণ শহরে বসবাস করার সুযোগ পাবেন। মার্কিন যুক্তরাষ্ট্রের দুই হাজার চব্বিশ সালের ডেটা অনুযায়ী মধ্যম একটি বাড়ি কিনতে হলে প্রায় চার লক্ষ তেত্রিশ হাজার ডলার প্রয়োজন হয়। কিন্তু যদি আপনাকে বলি যে এমন একটি গ্রাম আছে যেখানে আপনি মাত্র ষোলো সেন্ট বা বারো টাকাতে একটি আস্ত বাড়ি কিনতে পারবেন, তাহলে আপনার মনে হতে পারে যে এটা আজগুবি কোনো গল্প। কিন্তু না, আসলেই সত্যি। ক্রোয়েশিয়াতে এমন একটি গ্রাম রয়েছে যেখানে জনসংখ্যা কমে যাওয়ার কারণে সরকার মাত্র বারো টাকায় একটি বাড়ি কেনার সুযোগ করে দিয়েছে এবং এই প্রক্রিয়াটি চালু হয় দুই হাজার দশ সাল থেকে। শুধু তাই নয়, এই গ্রামের ভারসাম্য বজায় রাখতে সরকার ফ্রিতে বাড়ি দেওয়ার পাশাপাশি নগদ চার হাজার ডলার দেওয়ার ঘোষণা করেছে। তবে আপনাকে এই সুবিধা পাওয়ার জন্য কমপক্ষে পনেরো বছর আপনি এখানে বসবাস করবেন তার নিশ্চয়তা দিতে হবে। তো বন্ধুরা, আপনি কি এই শহরগুলোতে যেতে চাইবেন? আমাদেরকে একটু কমেন্ট করে জানিয়ে যাবেন। ধন্যবাদ।